ভালো আছেন আঙ্কেল? সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
আপনার হলো কার দিয়ে দিব বলেন এখন?
বিএনপি জামাত দুটো শক্তিশালী দল দেখা যাচ্ছে, আওয়ামী লীগ যদি মাঠে না আসে তাহলে কাকে ভোট দিবেন?
তাহলে মনে করেন বিএনপি, বিএনপি, বিএনপি।
বিএনপি কে দিবেন। আচ্ছা, ধন্যবাদ।
যেটা দাঁড়াবে ছেড়ে দিব।
কাকে ভোট দিবেন সামনে, কোন দলকে আপনি? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে ভোট দিবেন?
যেটা এখন মনে যাবে সেটা দিব।
আজকের প্রেক্ষাপট অনুযায়ী নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে?
হ্যাঁ, সামনে ভোট এখন সময় আসে, কার দেবো না সে পরে হবে, এখন ভোট দেওয়া একই
হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি বিএনপি এবং জামাত দুইটা শক্তিশালী দল, সেটার মধ্যে কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমরা দল করি বিএনপি।
বিএনপি কে দিবেন।
হ্যাঁ।
আপনার কি মন্তব্য?
আমার মন্তব্য জামাতি।
জামাত ইসলাম না?
হ্যাঁ, জামাত ইসলামী।
আচ্ছা বড় ভাই, আপনার মন্তব্য কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করেন আপনি?
আমি অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর লোক।
মাশাআল্লাহ। তে সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি? খোলাখুলি কথা, একবারে পরিষ্কার।
খোলা মেলা কথা হচ্ছে মানে ভোটের পরিবেশটা, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কি পরিস্থিতিতে ভোটটাকে অনুষ্ঠিত করতে যাবে, যদি নিরপেক্ষ নির্বাচন জনগণ ভোট দিতে যেতে পারে তাহলে এখানে প্রার্থিতার একটা ব্যাপার আছে। সব মিলে আমি দলীয় কথাটাকে বলতে চাচ্ছি না, সময় বলে দেবে আমার ভোটটা আসলে পরিবেশ আমি কাকে দিব, পরিস্থিতি অনুযায়ী এটা সিদ্ধান্ত নিতে হবে।
আমি কাকে দিব,
কারণ আমি এখনো নিশ্চিত না, যেটা সত্যি কথা, যে ইন্টারিম গভর্নমেন্টটা যে ইলেকশনটা সুষ্ঠুভাবে করবে, আসলে সময় উপযোগী ভোট যে উনি দেবেন, এটা তো আমি আস্থা আমি আস্থাশীল নই, আমি দ্বিধাদ্বন্দ্বে ভুগছি।
সেটা নিয়ে এখনো আপনি সংকুচিত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ বলেন।
জনমত টিভি, নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে?
আমি ধানের শীষে ভোট দিই।
ধানের শীষ, অর্থাৎ বিএনপি।
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জনমত টিভি আঙ্কেল, এই যে ক্যামেরা।
আচ্ছা,
বয়স কত আপনার?
বয়স আপনার আটাত্তর বছর। আটাত্তর।
আটাত্তর বছর।
জি,
আলহামদুলিল্লাহ। স্বাধীনের সময় আপনার কত বছর বয়স?
এখন আঠারো বিশ বছর এরকম।
আঠারো বিশ বছর। আচ্ছা, এখন এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী দেশে যে নির্বাচন হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে একটা ঘোষণা হয়েছে, কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
জি জি,
আপনার যেটা সত্যি, যেটা করেন, যেটা মনের মধ্যে মনের মধ্যে যেটা আছে সেটাই বলবেন।
নিরপেক্ষ। আগের থেকে বাপরে আমি আওয়ামী লীগকে ভোট দিছি, এখন তো কি হবে, এখন কোথায় যাব? এখন তো দেশ তো নিরপেক্ষভাবে চলছে, এখন কোথায় যাবো এটা কি ভাগে শিওর যে দেশ যা আছে যখন যাই ক্ষমতা থাকবে তার সাথে থাকা লাগবে দেশ, নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
আমার মন্তব্য কি করবো, দেশের যে অবস্থা কি বলবো রে ভাই।
কাকে দিতে চাচ্ছেন নির্বাচনী ভোট?
না, আমরা ভোটের এখন তো ভোট হবে মনে হবে না, ভোটের দেখা যায় কি করা যায়, ভোট যদি হয় দেখি কি করা যায়, যেটা ভালো হয় যাক ভালো তাকে দেবো।
ভোট যদি হয় আঙ্কেল মন্তব্য।
আমরা আওয়ামী লীগই চাই।
আওয়ামী লীগকে চাচ্ছেন আবার?
আওয়ামী লীগ চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। এ, আপনার বয়স কত?
দুই কমা সত্তর।
দুই কম সত্তর। আচ্ছা, সামনের নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
যাই ভালো, যাই দেশের উন্নতি করবে তার দেওয়া যাবে।
নিয়াত করেননি এখনো?
এখন কি নিয়ত করবো, কে দাঁড়াবে না দাঁড়াবে এখন কেমন করে বলবো?
যদি আওয়ামী লীগকে ভোট দিয়েছিলেন গতবারে?
হ্যাঁ, এর আগে দেওয়া আছে।
আচ্ছা, যদি আওয়ামী লীগ যদি মাঠে না আসে তাহলে কাকে দিবেন আপনি?
বিএনপি হোক আর জামাত হোক যেটি হোক এক দেওয়া লাগবে, যাই দেশ ভালো করবে তাকে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা
এখন বর্তমান পানের দাম টাম নাই, এতে আবার।
আচ্ছা, ধন্যবাদ।